তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো এক্সাম নেওয়া হবে না, তোমাদের কিন্তু এখানে সিম্পলি শর্ট লিস্টিং এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এক্সামিনেশন ফি একদম মাপ রাখা হয়েছে, তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো জেনারেলদের জন্য এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে জব লোকেশান, তোমাদের এখানে সিলেকশনের পর তোমাদের এখানে পোস্টিং কোন এরিয়ায় পোস্টিং দেওয়া হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে SBI trade finance officer recruitment 2024। তো তোমাদের কিন্তু এখানে এসবিআই ট্রেড ফিনান্স অফিসারের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে আর্টিকেল নেম দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে SBI trade finance officer recruitment 2024। এরপর ডিপার্টমেন্ট বলা হয়েছে এসবিআই। এরপর তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ট্রেড ফিনান্স অফিসার এবং জব লোকেশনের কথা বলা আছে হায়দ্রাবাদ এবং কলকাতাতে কিন্তু এখানে জব লোকেশন রাখা হয়েছে। টোটাল পোস্টের কথা বলা হয়েছে 150টি, টোটাল এখানে পোস্ট অর্থাৎ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের অ্যাপ্লাই মোডের কথা বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং অ্যাপ্লাই ডেটের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে আবেদন যেটি স্টার্ট হয়ে গেছে, এখানে বলা হয়েছে 7/6/2024 থেকে তোমার কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 27/6/2024 পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন ফির কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে এসসি এসটি এবং পিডাব্লিউডির ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ইউআর ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 750 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এই আবেদন ফি পেমেন্ট করবে তো তাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে, এখানে বলা আছে মিনিমাম বয়স 23 বছর এবং ম্যাক্সিমাম বলা আছে 32 বছর। তো তোমার বয়স যদি এখানে 23 থেকে 32 বছর বয়স পর্যন্ত হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখানে বলা আছে ইউআরদের জন্য টোটাল 61টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 38টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির ক্ষেত্রে বলা হয়েছে 25টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর এসটির ক্ষেত্রে বলা হয়েছে 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে এসসি এসটি ওবিসি টোটাল এখানে ক্যাটাগরি মিলে এখানে বলা হয়েছে 150টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েশন, তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে এনি ডিসিপ্লাইন থেকে।
অথবা তোমরা যদি এখানে সার্টিফিকেট থেকে থাকে ইন ফরেক্সের বা এখানে বলা আছে IIBF এ, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে তোমাদের সিলেকশন প্রসেসের কথা বলা আছে। প্রথমে তোমাদেরকে কিন্তু এখানে বলা আছে শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিংয়ের পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের পর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে। তো এই তিনটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, তো নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।